ছাপড়ি ম্যানদের সময় শেষ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকাল ফেসবুক খুললে চোখে পড়ে নোংরামির ভিড়। কেউ অকারণে একে অপরকে গালাগালি দিচ্ছে, মা বাপ ও বোন তুলে অপমান করছে। অন্যদিকে কিছু মেয়েরা নিজেদের শরীর দেখিয়ে প্রদর্শন করে নোংরা ভঙ্গিমা ছড়াচ্ছে, যার ফলে সমাজ ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতির বিরুদ্ধে অবশেষে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টে অ্যাডভোকেট সঙ্গীতা দাস মামলা দায়ের করেছেন। এই সব নোংরা কার্যকলাপ বন্ধ করার লক্ষ্য সমাজকে নৈতিকতার পথে ফিরিয়ে আনার এই উদ্যোগকে স্বাগতম জানাচ্ছেন সচেতন মানুষজন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রিপোর্ট Sujapur Voice, সত্যের পথে সত্যের সন্ধানে আপনাদের পাশে।
তুলিনি। এবার কোর্ট সেটা বলতে চাইলেন প্রত্যেকটা আইডি এবং নাম মেনশন করে তারা কি ধরনের ভিডিও কন্টেন্ট বানায় ইন ডিটেলস পিটিশনের মধ্যে তুলতে এবং pen drive, even pen drive একটা ফাইল করতে বললেন, আর করে সেটাকে পিটিশনটাকে ফ্রেশ করে পিটিশনটাকে আমাদেরকে ফাইল করতে বললেন।
হুম, pen drive.
এবং কোর্ট ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করলেন, সবার সব থেকে বড় কথা কোর্ট ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করলেন যে এইটার প্রতিবাদ হওয়াটা মানে প্রোটেস্ট হওয়াটা সত্যি দরকার এবং ইনভেস্টিগেশন হওয়াটা সত্যি দরকার। ইন the mean time যদি আরো কিছু আইডি যদি আমরা এর মধ্যে কানেক্ট করতে পারি সেটাও কিন্তু কোর্ট আমাদেরকে বলে দিলেন। তো সেজন্য আমরা বিষয়টা কোর্ট আমাদেরকে এই লিবার্টিটা দিলেন যে কিছু রেসপন্ডেন্ট যাদেরকে আমরা করেছিলাম, যেহেতু বিষয়টা একেবারেই আমাদের কাছে নতুন, কাদেরকে রেসপন্ডেন্ট করা উচিত কাদেরকে উচিত না, ডিফেক্ট অফ পার্টিস হয়ে যেতে পারে এই ভয়ে আমরা বেশ অনেকজনকে মানে একই ডিপার্টমেন্টের হয়তো আমরা তিনজনকে পার্টি করে দিয়েছি বা চারজনকে পার্টি করে দিয়েছি, যাতে ডিফেক্ট অফ পার্টিস না হয়ে যায়। সেটাই কোর্ট আমাদেরকে বললেন দরকার নেই, শুধুমাত্র মাথা যারা তারাই তারাই থাক, বাকিগুলো তো দরকার নেই, তো তাদেরকে বাদ দিতে। আর কোর্ট দুটো নাম আমাদেরকে সাজেস্ট করলেন যে এই নাম দুটোকে অ্যাড করতে। আর যে কটা আইডি আইডেন্টিফাই করা হয়েছে বা কমপ্লেন করা হয়েছে প্রত্যেকটা আইডির ইন ডিটেলস পিটিশনের মধ্যে তোলা এবং একটা পেন ড্রাইভ রেডি করে আমাদেরকে সেটা ফাইল করতে বললেন। আর সব থেকে বড় কথা হচ্ছে উম ভারতবর্ষের ইতিহাসে এটাই হচ্ছে প্রথম ফেসবুকের এগেনস্টে পিআইএল, আর সেটার জন্য অ্যাপ্রিসিয়েট করলেন কোর্ট, আর অ্যাপ্রিসিয়েটই করলেন। আর যেহেতু আমরা আমি ওই যে পঁয়ত্রিশটা আইডি কোর্টের কাছে মেনশন করেছিলাম, সবার তো ডিটেলস তুলিনি, আমি জাস্ট পিটিশন লেখার মতো লিখেছিলাম, কিন্তু কোর্ট সেটা বললেন প্রত্যেকটা আইডি মেনশন করে প্রত্যেকটা আইডি কি ধরনের কি ক্রিয়েট করছে সেটা ইন ডিটেলস এক একটা প্যারা অনুযায়ী সেটাকে তুলতে। সেই জন্য উনি একটা লিবার্টি দিলেন বা কোর্ট একটা লিবার্টি দিলেন আমাদেরকে যে পিটিশনটাকে আর একটু বড় হবে আর কি। পিটিশনটা আমরা একটু ছোট করে আনতে চেয়েছিলাম, হালকা করে আনতে চেয়েছিলাম, কিন্তু কোর্ট সেটা বললেন না, যেহেতু এটা আহ একেবারেই এক্সেপশনাল কেস এবং ভারতবর্ষের ইতিহাসে এটাই যেহেতু প্রথম, সেই জন্য পুরো ব্যাপারটা ইন ডিটেলস আনতে আমাদেরকে সে সুযোগটা দিলেন।